তো দর্শক, ১৪জুন ২০২৪ বানেশ্বর পাইকারি আম বাজার থেকে যুক্ত হয়েছি। আপনাদেরকে আমের দরদাম দেখাবো এবং আমের কোয়ালিটি। আজকে শুক্রবার, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আম কিন্তু চলে এসেছে। এদিকে কিন্তু লক্ষণভোগ বা লকনা আম দেখা যাচ্ছে।
খরচ তো আছে।
চাচা, লকনা কি দাম বলছে?
যাচ্ছে তো 1700।
দাম বলেছে কেউ?
দাম বলেছে।
কত
এ কত হাটের মধ্যে বলতে না রে বাবা।
বলেন, সমস্যা নাই।
1450।
সমস্যা নাই, বলা যাবে। 1450 বলছে না?
হ্যাঁ।
তো চাচার লকনা আমগুলো অনেক ফ্রেশ আছে, অনেক বড় বড়। 1450 দাম বলছে। তাছাড়াও কিন্তু অন্যান্য আম দেখা যাচ্ছে, হিমসাগর রয়েছে অনেক বড় বড়, সেগুলোর দামও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন চতুর্দিকে কিন্তু ব্যাপক পরিমাণে আজকে শুক্রবার ১৪জুন ২০২৪ বানেশ্বর বাজার পাইকারি আম বাজারে কিন্তু প্রচুর পরিমাণে আমের গাড়ি এবং আম চলে এসেছে।
কোন চ্যানেলে দেখাবি চাচা?
চাচা, Village Life24।
24 দেখাবি? আচ্ছা দেখবো নি।
আচ্ছা, তো দর্শক এখানে হিমসাগর আম দেখা যাচ্ছে অনেক বড় বড়। কত দাম হচ্ছে ভাই?
ভাই চুক্তিতে দাম বলছে আপনার ৯,০০০।
চুক্তি চার দিতে ৯,০০০ বলছে। তাহলে পরে চার দিতে ৯,০০০ দাম বলছে না? আমের সাইজগুলো অনেক বড় বড়, দামও অনেক বেশি বলছে, যে কারণে অনেক ভালো কিন্তু আম। আচ্ছা, গোটা ধরে ওই বড় বড় দুইটা ছাড়েন তো। হ্যাঁ, দুইজনই ধরেন, দুইটা দুইটা করে। তো দর্শক দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হিমসাগর। এই চারটা কিন্তু চুক্তিতে ৯,০০০ টাকা দাম বলা হয়েছে। মাশাআল্লাহ অনেক ভালো দাম বলা হচ্ছে। তো ওইদিকে কিন্তু ল্যাংড়ার আম দেখা যাচ্ছে। ল্যাংড়া দাম বলছে? দাম বলেছে? কত দাম বলছে? ২৬-২৭00 টাকা মন বলছে।
তো দর্শক, এদিকেও কিন্তু হিমসাগর আম দেখা যাচ্ছে বাজারে, কিন্তু অনেক বড় বড় হিমসাগর আম আজকে দেখা যাচ্ছে, আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন। কত দাম বলছে ভাই?
দাম বলছে মুনে বলছে 4000, 3900, 3800। কাঁচামালের ব্যাপার যে যেমন বলছে।
হ্যাঁ হ্যাঁ, কম বেশি বলছে না? তো 4000 3800 এরকম দাম বলছে, অনেকে অনেক রকম। একেবারে
3800 একজন লেখছে, 3800 দেই নাই, আজ 3800 লেখছে।
এই যে এখানে 3800 টাকা লেখা আছে দেখা যাচ্ছে, কিন্তু ভাই কিন্তু দেয়নি এখনো। অনেক ভালো দাম হচ্ছে কিন্তু হিমসাগর আমের। এখানে কিন্তু আরো বড় বড় আম দেখা যাচ্ছে হিমসাগর আম। সালাম আলাইকুম। কত দাম বলছে ভাইয়া?
দাম বলছি তো ভাইয়া, চাষি তো 3000।
400 3000 বলছে। কত?
বলছে হলো 2400, 2300, 2200 এরকম।
2400, 2300, 2200, যে যেমন পাচ্ছে বলছে না।
হ্যাঁ।
আমগুলো পরিপক্ক আছে কিন্তু একটু ছোট।
হ্যাঁ।